ইদানিংকাল দেখতেছি অনেকেই তাদের ওয়েবসাইট Server Side Tracking করে থাকে, কিন্তু সার্ভার সাইড ট্র্যাকিংটা সঠিক মতো হয়েছে কিনা তা কাস্টমার বা ক্লায়েন্ট বুঝতে পারে না। সো চলেন আজকে দেখে আসি কিভাবে আপনি বুঝবেন আপনার ওয়েবসাইটের সার্ভার সাইড ট্র্যাকিংটা ঠিক মতো হয়েছে নাকি হয়নি। সো আমি দুইটা ওয়েবসাইট দিয়ে দেখাবো, একটা হচ্ছে গিয়ে যেটা আমি নিজে সার্ভার সাইড ট্র্যাকিং করেছি এবং আরেকটা ওয়েবসাইট দেখাবো যেটাতে আমি এখনও সার্ভার সাইড ট্র্যাকিং করি নাই, বাট করব। চলেন স্ক্রিনে যাই এবং দেখাই দিই আপনাদেরকে। এবং যারা আপনারা ক্লায়েন্ট আছেন আপনারা নিজেরাও এটা খুব সহজে চেক করতে পারবেন, এটা কঠিন কোনো বিষয় না।
তো প্রথমে যেটা করতে হবে, যেমন আমি আমার একটা ক্লায়েন্টের ওয়েবসাইটে আসলাম, আমার এই আমারই একটা ক্লায়েন্ট। সো এটা আমি সার্ভার সাইড ট্র্যাকিং করেছি। তো ধরেন আমি কোনো একটা জায়গায় ইনস্পেক্টে গেলাম, যাওয়ার পর এখানে নেটওয়ার্কে যাব। নেটওয়ার্কে যাওয়ার পর এখানে আমি একটা ক্লোন দিব, তারপর লিখবো কালেক্ট, দেন কোশ্চেন সাইন যেটাকে বলা হয়, হ্যাঁ কোশ্চেন সাইন। সো দেওয়ার পর আমি একটা রিলোড দিব, যেহেতু আমি এটা আগে দেওয়া ছিল তাই আমার এটা অটোমেটিকলি চলে আসছে। আপনাদের ক্ষেত্রে এটা দেওয়া থাকবে না, সেক্ষেত্রে আপনারা এটা লিখে নেবেন ক্লোন কালেক্ট ইন্টারোগেটিভ সাইন। আমি এটা রিফ্রেশ দিচ্ছি। তো রিফ্রেশ দেওয়ার পর এই যে দেখা যাচ্ছে আমার সার্ভার থেকে ডেটাগুলো কালেক্ট করছে। সো এখানে দুইটা লেখা আছে কালেক্ট কালেক্ট, যে কোনো একটাতে গেলেই হবে। যেমন আমি এটাই গেলাম, যাওয়ার পর এইটা হচ্ছে আমার সার্ভার স্টেপ ডট আইও থেকে আমার এই সার্ভারটা আমি নিয়েছিলাম। সো এটা আমার সার্ভার এবং এটার status code two hundred okay, that's mean ও ঠিকঠাক মতো সার্ভার সাইড কাজ করছে এবং কাস্টমার বিহেভিয়ারগুলো ও ঠিকঠাক মতো নিতে পারছে। এটা আমার একটা সাইট গেল। তারপরে আমি দেখাই আরেকটা, এই ওয়েবসাইটটাও আমারই বানানো, আমারই ক্লায়েন্ট। তো এই ওয়েবসাইটের জন্য আমি কোনো সার্ভার সাইড ট্র্যাকিং করিনি। সো না করলে যেরকমটা দেখাবে, ইন্সপেক্টে যাব, সেম নেটওয়ার্কে যাব, ক্লোন কালেক্ট কোশ্চেন সাইন দিব অ্যান্ড রিফ্রেশ। সি আমার কিন্তু ডেটাগুলো যাচ্ছে বাট কালেক্ট হচ্ছে না। হ্যাঁ, এখানে কিন্তু কোনো কালেকশন নাই, কারণ এই ওয়েবসাইটে আমি কোনো সার্ভার সাইড ট্র্যাকিং এখনো করি নাই, বাট আমি করব। আচ্ছা, তারপরে আমার আরেকটা ওয়েবসাইট দেখাই, যেমন এই ওয়েবসাইটটা, এটা আমারই ওয়েবসাইট বানানো, আমারই ক্লায়েন্ট, আমি এই ওয়েবসাইটে ম্যাটার্স করে থাকি। ওই যে এর আগে যে দুটো দেখাইলাম ওই দুইটাও আমি করে থাকি। তো এটা আবার আমি সার্ভার সাইড ট্র্যাকিং করেছি। তো ইউজুয়ালি আমি যাচ্ছি যে কোনো একটা জায়গায় গিয়ে ইন্সপেক্টে ক্লিক করব, করার পর আমি নেটওয়ার্কে যাব। তো যা বলেছিলাম সেটাই লেখা থাকবে। অ্যান্ড এটা সিম্পলি রিফ্রেশ দিব। দেওয়ার পর দেখেন দুইটা আসলো, কালেক্ট কালেক্ট নামে দুইটা বার আসলো, যে কোনো একটাতে ক্লিক করলেই হবে। See two hundred okay, that's mean আপনার সার্ভারগুলা কালেক্ট করতেছে এবং এটা হচ্ছে আমার স্টেপ আইও এর ডোমেইনটা। হুম, এখন আমি আপনাদেরকে এমন একটা সাইট দেখাবো যেটাতে সার্ভার সাইড করা হয়েছে কিন্তু ভুল পদ্ধতিতে, যার কারণে সার্ভার ডেটা কালেক্ট করতে পারছে না। সো যেমন এই যে একটা ওয়েবসাইট, এটা আমার সাইট না বা আমার ক্লায়েন্ট না বা এই সাইটটা আমিও বানাইনি। তো এটা একটা ইউজুয়ালি একটা পাওয়া একটা সাইট। আমাকে একজন নক করেছিল সার্ভার সাইটের জন্য হোয়াটসঅ্যাপে, ওইখান থেকেই আমি ওয়েবসাইটটা পেয়েছি। তো আমি এটা ইউজুয়ালি ইন্সপেক্টে যাচ্ছি, যাওয়ার পর আমি নেটওয়ার্কে গেলাম, সেম যা লেখা তা লিখে দিব অ্যান্ড এটা রিফ্রেশ দিব। দেওয়ার পর কিন্তু এখানে আমি কালেক্ট পাচ্ছি একটা এবং সেটা হচ্ছে ক্রস। যাই হোক, আরেকটা পাচ্ছি বার। সো আমি ক্রসে যদি ক্লিক করি, সো এখানেও four zero four not found, কোনো কিছু কালেক্ট হচ্ছে না। দেন সেকেন্ডে যাই আমি, সো সেম সে গুগল অ্যানালাইটিকের মাধ্যমে নিচ্ছে, নেক্সট কোনো সমস্যা নেই। সো এখানে two zero four not contain, no contain আর কি। সো ও পাচ্ছে না কোনো কন্টেইন বা কিছুই পাচ্ছে না। দেন কালেক্টে যাই, সেম এখানে আবার আরেকটা দেখাচ্ছে। সো এটাও কিন্তু four zero four not found. So বোঝা যাচ্ছে এই ওয়েবসাইটটার Server Side Tracking যেভাবে করা হয়েছে ওটা একটা ভুল পদ্ধতি। তো আপনারা চাইলেও ডিজিটাল মার্কেটার ছাড়া নিজেরাই Server Side Tracking ঠিক মতো করা হয়েছে কিনা ওটা নিজেরাই যাচাই বাছাই করতে পারেন।
তো আমরা সবাই এখন একটা বিষয় জানি যে মেটা এখন অনেকটা এলোমেলোভাবে কাজ করছে। সো আপনার অ্যাডস ম্যানেজারে যতটা আপনি সিগন্যাল দিতে পারবেন ও ততটা ভালো কাজ করবে। তো যদি আপনার সার্ভার সাইড প্রপারভাবে সেট আপ না থাকে, সেক্ষেত্রে আপনি মেটা অ্যাডস রান করে তেমন একটা ভালো রেজাল্ট পাবেন না। Thank you, আসসালামু আলাইকুম।